হ্যালো এভরিওয়ান, চলো দেখো কাল গিয়েছিলাম বিকাল দিকে মার্কেটে যে সবজি খরচ নিয়ে আসবো। আর আমার এদিকে দেখো অতিরিক্ত গরমে প্রচণ্ড সর্দি লেগে গেল। তারপর দেখো এই যে শুভ সকালের দৃশ্য কত সুন্দর, আর এখানে কোকিল পাখি কেমন সুন্দর ডাকছে। তো চলো দেখো সকাল সকাল শুরু হয়ে গেল। আজকে তো বাসি কাজ নয়, আজকে কর্মপুরুষের ব্রত। তো সকালে ফুল তুললাম, ঘরে পূজা দিলাম, দিয়ে আইলাম বাবার এখানে আইয়া। এই দেখো মহাদেবটা কত সুন্দর। আইয়া দেখো এখানে এই যে পূজা দেওয়া হইলো। এই যে আমরা এরকম দেই যে গট বসাইছি, এখানে বসাইয়া কে কে ব্রত করো এরকম কমেন্ট করে জানাইও। আর আজকের ভিডিও ব্লগটা ব্লগটা কেমন লাগলো একটু জানাইবে। আর আমার তো প্রচণ্ড সর্দি লাগছে বন্ধুরা। তারপর দেখো এদিকে রান্না চলছে, এই দেখো তো দুধ দিয়া পায়াস বানাই আমরা, দুধ দিয়ে পায়াস নয় মিষ্টান্ন বানাইবো, খিচুড়ি আর আলু ভাজি। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, বাই বাই, কাল আবার দেখা হবে।